বাংলাদেশে প্রতিনিধিত্ব করা, বাইরে স্কলারশিপ পাওয়া, এরকম অনেক শিক্ষার্থী কিন্তু আমাদের প্যানেলে রয়েছেন। আমরা এমন কিছু করব না যাতে আপনার আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করতে হয়। যদি গণতান্ত্রিক পদ্ধতিতে একদম বিতর্কমুক্ত একটি নির্বাচন হয়, আমরা একদম সানন্দ চিত্তে মেনে নিয়ে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যাব। সৌহার্দ্যপূর্ণ, শিক্ষার্থী বান্ধব, নিরাপদ আধুনিক ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমরা চেষ্টা করেছি সকল প্যানেলের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখতে এবং আমরা শিক্ষা চাই শিক্ষার্থীদের সাথে নিয়ে প্রশাসনের সাথে সমন্বয় করে আমাদের ইশতেহারগুলো বাস্তবায়ন করতে। আমরা যে ইশতেহারগুলো দিয়েছি আমরা সেই ইশতেহারগুলো বাস্তবায়ন করতে পারবো, কেননা আমাদের প্রতিটি পদের বিপরীতে আমাদের কিন্তু যোগ্য প্রার্থী আমরা ক্যান্ডিডেট হিসেবে দাঁড় করিয়েছি। আপনারা জানেন আমাদের প্যানেল ঘোষণার পর থেকে শিক্ষার্থীরা আমাদেরকে বেস্ট প্যানেল হিসেবে আখ্যায়িত করছে। তো এর কারণ হচ্ছে আমরা কিন্তু ক্রীড়াঙ্গনের বাংলাদেশ নারী ফুটবল টিমের প্লেয়ার রেখেছি, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফুটবল টিমের গোলকিপার রেখেছি, আমরা রেখেছি সাংস্কৃতিক কর্মী, গান দলের প্রতিষ্ঠাতা, ব্যান্ডের প্রতিষ্ঠাতা এবং নাট্যকর্মী রেখেছি, ডিন্স অ্যাওয়ার্ড প্রাপ্ত শিক্ষার্থী রেখেছি, বাংলাদেশের প্রতিনিধিত্ব করা, বাইরে স্কলারশিপ পাওয়া, এরকম অনেক শিক্ষার্থী কিন্তু আমাদের প্যানেলে রয়েছেন। তো যার কারণে আমরা কিন্তু একটি বৈচিত্র্যময় প্যানেল দেওয়ার কারণে শিক্ষার্থীরা আমাদেরকে খুব পজিটিভভাবে সাড়া দিচ্ছে। আমরা আমাদের জয়ের ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী। ডাকসু আলাদা পরিবেশ, রাকসু আলাদা পরিবেশ, জাকসু আলাদা পরিবেশ। রাকসু ডাকসু জাকসুতে কি হয়েছে আমরা তা জানতে চাই না, আমরা তা শুনতে চাই না। আমরা নির্বাচন কমিশন আমাদের অভিভাবক তুল্য, আমরা তাদের কাছে চাই একটি সম্পূর্ণ বিতর্কমুক্ত গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হোক। নিরাপত্তার বিষয় আমরা রাবিয়ান, আমরা সভ্য, আমরা প্রত্যেকেই কিন্তু সভ্য এবং ভদ্র সমাজের মানুষ, আমরা যারা রাবিয়ান আছি। সুতরাং আমরা এমন কিছু করব না যাতে আপনার আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করতে হয়। তার তারপরেও আমাদের নির্বাচন কমিশন কিন্তু তিন স্তরের নিরাপত্তা বাহিনী রেখেছেন, আমরা নিরাপত্তা নিয়ে শঙ্কিত নয়। অবশ্যই যদি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হয় আমরা কেন মানব না? আমরা আমরা একটি গণতান্ত্রিক নির্বাচনের জন্য সতেরো বছর লড়াই করেছি। যদি গণতান্ত্রিক পদ্ধতিতে একদম বিতর্কমুক্ত একটি নির্বাচন হয়, আমরা একদম সানন্দ চিত্তে মেনে নিয়ে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যাব।